পদাঙ্ক অনুসরণ করো না, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তানকে যদি অনুসরণ করো ইসলাম থেকে দূরে সরাইয়া দিবে। কি ঠিক না বেঠিক? তাহলে আমাদেরকে দুটো জিনিস খেয়াল করতে হবে। একটি হচ্ছে কোরআন, আমরা কোরআনের পক্ষে, কোরআন নিজে পড়ব, তেলাওয়াত করব, তেলাওয়াত শিখব, কোরআনের বিধিবিধান অনুযায়ী নিজে চলবো, পরিবার চালাবো, সমাজ চালাবো, দেশ চালাবো। কতক্ষণ ঠিক কিনা? এই টার্গেট নিয়ে অগ্রসর হতে হবে মুসলমান। জি বললেই হবে না। এখন তো এমন একটা যুগে আমরা এসেছি যে কোরআন পড়ার সংখ্যা কমে গেছে। আগেকার মানুষ অশিক্ষিত ছিল কিন্তু কোরআন পড়তে পারত। এখনকার মানুষ শিক্ষিত বেশি হয়েছে কিন্তু কোরআন পড়া ছেড়ে দিয়েছে, কোরআন পড়া জানে না। আপনাদের এলাকার পরিবেশ হয়তো ভিন্ন হতে পারে। শহর অঞ্চলগুলোতে এখন এমন হয়েছে যে যারা একটু শিক্ষিত অফিসার চাকরি করে, ওরা বাচ্চাগুলোকে এখন কোরআন পড়ায় না, ইসলাম থেকে অনেক দূরে সরাই দিয়েছে। ওরা এবিসিডি শিখে, ইংরেজি শিখে, ওরা ওই ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে, আর বাপ মরে গেলে জানা যায় এসে এতিমের মতো দাঁড়ায় থাকে, কিছু জানে না, কি বলবে কন, জানাজার দুয়াও জানে না, সূরা ফাতিহাও জানে না, অন্য সূরা মিলিয়ে নামাজ পড়া লাগে এটাও জানে না, রুকুর তাসবিহ কি তাও জানে না, সেজদার তাসবিহ কি তাও জানে না। নিজেকে মুসলমান দাবি করে বলেন, এর থেকে বড় অসহায় পৃথিবীতে আর কেউ আছে? তুমি তোমার রবকে ডাকতে হয় কি করে তাও জানো না, শিখনি। পৃথিবীর সব শিখেছো, রবকে ডাকা শিখনি, রবের সাথে কথা বলা শিখনি। কিছুদিন আগে দেখলাম ঢাকায় এক ভদ্রলোক ফেসবুকে এসে সুসাইড করলো, আত্মহত্যা করছে। বড় মানুষ, জিজ্ঞেস করা হলো কেন? তো বলছে আমি একাকিত্ব ফিল করছি, আমার ছেলে এক জায়গায়, মেয়ে এক জায়গায়, বউ এক জায়গায়, আমি একা, আমার সাথে কেউ নাই, আমি একাকিত্ব ফিল করছি, এই লাইফে বেঁচে থেকে লাভ নাই, মরে যাওয়াই ভালো। কিন্তু বলেন দেখি, আপনি জীবনে একা হলেন কেন? একা তো হওয়ার কথা ছিল না, হইলেন কেন? পৃথিবীর সব মানুষ যদি আপনাকে ছেড়ে চলে যায়, একজন আছে যিনি আপনাকে ছেড়ে যাবেন না, তিনি কে? চিল্লাইয়া বলেন কে? এই জন্য আল্লাহকে ইলাহ বলা হয়। বলেন তো কি বলা হয়? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
আল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নেই। ইলাহ মানে আইনদাতা, ইলাহ মানে জীবনদাতা, বিধানদাতা, মৃত্যুদাতা, অর্ডারদাতা, নির্দেশদাতা। কিন্তু ইলাহ এর আর একটা অর্থ আছে। ইলাহ শব্দের অর্থ হচ্ছে আশ্রয়দাতা। ইলাহ শব্দের অর্থ কি? আশ্রয়দাতা। ইলাহুন এসেছে, ইলাহ শব্দটি এসেছে উলুহিন থেকে। উলুহুন শব্দের অর্থ আশ্রয়দাতা। কারণ পৃথিবীতে মানুষ বাবার কাছ থেকে নিরাশ হতে পারে, বাবা সন্তানকে বঞ্চিত করতে পারে, মা সন্তানকে বঞ্চিত করতে পারে, ভাই ভাইকে বঞ্চিত করতে পারে, প্রেমিক প্রেমিকাকে বঞ্চিত করতে পারে, কিন্তু স্ত্রী স্বামীকে বঞ্চিত করতে পারে, স্বামী স্ত্রীকে বঞ্চিত করতে পারে। সবার কাছ থেকে ফেড আপ হয়ে নিরাশ হয়ে বান্দা যখন একা হয়ে যাচ্ছে, একাকিত্ব অবস্থায় বান্দা যখন আল্লাহর কাছে এসে আশ্রয় চাই, মাওলা আমার বাপ ফিরিয়ে দিয়েছে, মা ফিরিয়ে দিয়েছে, আমার প্রেমিক প্রেমিকা ফিরিয়ে দিয়েছে, আমার স্বামী ফিরিয়ে দিয়েছে, স্ত্রী ফিরিয়ে দিয়েছে, কারো কাছে আমার ঠাঁই নাই। আর আজিমের মালিক তুমি আমার মনিব, আমি তোমার কোলে উঠে গেলাম, আমাকে তুমি ফিরাইয়া দিও না। আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দারে তুমি যদি আমার কাছে এসে যাও, আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার সবাই তোমাকে মাহরুম করবে, আমি তোমাকে বঞ্চিত করব না, আমি তোমাকে আশ্রয় দিব। উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমি তোমার ডাক শুনি, তোমার ডাকে আমি সাড়া দেব। পৃথিবীর সবাই তোমাকে ফিরাবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ফিরাবো না। কতক্ষণ ঠিক কিনা? ভিক্ষুকের কথা উনি শোনেন, প্রেসিডেন্টের কথা উনি শোনেন, শিক্ষিত মানুষের ডাকও শোনেন, অশিক্ষিত মূর্খ মানুষের ডাকও তিনি শোনেন। আর আপনি যদি ডাকতে জানেন, আপনার ভাষা দিয়েই ডাকবেন, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার ভাষাটাও তিনি জানেন। সুবহানাল্লাহ বলেন, কতক্ষণ ঠিক কিনা? আমার দিনী ভাইয়েরা, এজন্য আমরা আজকে আমার রবকে ছেড়ে দিয়েছি, এই কারণে আমরা একা হয়ে গেছি। পৃথিবীতে কোনো মানুষ একা নয়। রসুল বলেছেন, তোমরা যদি আল্লাহর সাথে কথা বলতে চাও তাহলে নামাজে দাঁড়িয়ে যাও, নামাজে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করো। যখন তুমি কোরআন তেলাওয়াত করবে, সরাসরি তুমি তোমার আল্লাহর সাথে কথা বলবে। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان। বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার আল্লাহ থেকে আমরা অনেক দূরে সরে গেছি। বিশেষত আমার তরুণ ভাই বোনদের অনুরোধ করব, যুবক রে, ক্ষণস্থায়ী জীবনের সফর কিন্তু তোমার শেষ হয়ে যাবে, রঙ্গমঞ্চ থেমে যাবে, যৌবন কিন্তু থাকবে না, আবেগও থাকবে না। আজকে আবেগ আছে, একজন অপরিচিতা মেয়ের সাথে তুমি প্রেমের সম্পর্কে জড়ালা, জড়ায় গিয়ে অবৈধ সম্পর্ক তৈরি করলা, প্রেমিকা তোমার কাছ থেকে দূরে সরে গেল, লাইভে এসে তুমি বললা আমি সুসাইড করছি, বান্ধবী তুমি নাই আমিও নাই। বান্ধবী বলল বন্ধু তুমিও নাই আমিও নাই, থাকবো না বাঁচবো না। বিষ খেয়ে আত্মহত্যা করলা, গলায় দড়ি দিলা, ট্রেনের নিচে ঝাঁপ দিলা। ও প্রিয় বন্ধু আমার, আমার যুবক ভাই, আমার বন্ধু, তোমাকে অনুরোধ করি, এই সুন্দর এই জীবন তোমার বান্ধবী দিয়েছে, তোমার বন্ধু দিয়েছে, তোমার বাবা দিয়েছে, তোমার মা দিয়েছে, কে দিয়েছে? যে আল্লাহ জীবন দিল, ওই আল্লাহর সাথে পাল্লা দিয়া জীবনটাকে তুমি বিসর্জন দিলা। আল্লাহর বিরুদ্ধে এসে আত্মহত্যা, সুসাইড করলা, কোন শিক্ষা তোমার এটি? কিসের তোমার ছায়ের বান্ধবী? বান্ধবী চলে গেল, সুসাইড করবা। ইবলিশি তন্ত্রমন্ত্র ওয়াসওয়াসা ছাড়া এটা কিচ্ছু না। বৈধভাবে জীবন যাপন করতে হলেই তোমার জীবনের বন্ধু হলো তোমার আল্লাহ, তোমার রসুল, ইমানদার বাবা মা, আর তোমার জীবনের সব থেকে বড় প্রেমিকা হবে তোমার বৈধ বিবাহিতা স্ত্রী। কথা কন ঠিক না বেঠিক? স্ত্রীর থেকে বড় প্রেমিকা কেউ হতে পারে? তুমি তো প্রেম নিবেদন বিয়ের আগেই করলা, হারাম হারাম হারাম। আজকে ইবলিশি তন্ত্র তোমাকে এগুলোই শিক্ষা দিলাম। আজকে ভ্যালেন্টাইন্স ডে উদযাপন করো, চোদ্দই ফেব্রুয়ারি বেলেল্লাপনা দিবস, ইবলিশ তোমাকে এগুলো শিখালো। শুধু অশরীরী ইবলিশ না, দুপায়া ইবলিশও তোমাকে এগুলোর আয়োজন করে দিয়েছে।
মানবরূপী ইবলিশরা এগুলোর আমদানি করেছে, কতক্ষণ ঠিক কিনা? ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ আসবে, বিশ্ববিদ্যালয়ের টেন্টগুলো কলেজে বিভিন্ন পার্কের কর্নারে কর্নারে রাস্তাঘাটে ছেলে মেয়েরা থার্টি ফার্স্ট নাইট উদযাপন করবে। হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার, নতুন বর্ষকে ডাকবে, happy new year happy new year বলবে। কিন্তু হ্যাপি মানে সুখী, নিউ ইয়ার মানে নতুন বর্ষ, সুখী হোক সুখী হোক। তুমি বললে সুখী হবে, না বললে মনে হয় দুঃখী হবে। তোমার বাবারও ক্ষমতা নাই কোন বর্ষকে তুমি সুখী আর দুঃখী বানাতে পারো। কথা কোন ঠিক কিনা? কারণ তুমি নিজে সুখী হবা না দুঃখী হবা, এটা তুমি নিজের চিন্তা করো। পহিলা বৈশাখ উদযাপন করতে গিয়ে ছেলে মেয়ে একাকার হয়ে গেলা, হাতে শাখা দিলা, কপালে সিঁদুর দিলা, এরপরে তোমরা ওই বিভিন্ন জন্তু জানোয়ারের মুখোশ পরলা। মুখোশ পরার পরে তোমরা শান্তির মিছিল করছো আর বাকবাকুম বাকবাকুম ডাকছো। আল্লাহর কসম করে বলছি, এই জমিনে তোমরা শান্তি তো আনছই না, বরং আল্লাহর গজবকে দাওয়াত দিয়ে ডাকছো। কি ঠিক না বেঠিক? গজব আমদানি করছো তোমরা, আর এই গজবের আমদানি কারক তোমরা হয়ে গেলা, আর রপ্তানি কারক দাদারা হয়ে গেল। আজকে তোমার ঘরে ঘরে Zee Bangla, Zee cinema, Star Jalsha, এরকম সব চ্যানেলগুলো দিয়ে আমার পরিবার তন্ত্রকে আজকে ভেঙে তছনছ করে দিল। আজকে স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি করে দিলাম। শ্বশুর শাশুড়িকে সহ্য করতে পারে না, দেবরের সাথেই প্রেম প্রীতি করে স্বামীর জায়গায় দেবরকে বসায়, আর এক স্বামীকে দুইবার তিনবার তালাক দিয়ে আবার ওই স্বামীর সাথে ঘর সংসার করা শিখায়। এটাই হলো হিন্দু সংস্কৃতি, এটাই হলো অপসংস্কৃতি, এটাই হচ্ছে বদদিনের, এটাই হচ্ছে খসলত। কথা কোন ঠিক না বেঠিক? এগুলোর সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই। অথচ আমার সন্তানরা, যুবকেরা আজকে এগুলোই শিখে, এগুলোই প্র্যাকটিস করে নিজেকে মুসলমান বলতেছে। আমাকে একজন বলছে, হুজুর একটু বিশ্ববিদ্যালয়ে আগামী মাসের পনেরো তারিখে আপনার দাওয়াত থাকলো। আমি বললাম, বিশ্ববিদ্যালয়ে কেন গো? বলছে আপনি কবুল করেন। তা বললাম, কিসের দাওয়াত বলো? বলছে আগে বলবো না, আগের দিন আপনাকে বলবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আগের দিন জানাইও। পনেরো তারিখে দাওয়াত, চোদ্দ তারিখে আমাকে বলল, হুজুর আমরা একজন আর একজনকে পছন্দ করি, আমরা বিশ্ববিদ্যালয়ে গিয়ে বিয়ে করব, ওদের পরিবারের কেউ থাকবে না, বন্ধু বান্ধব কয়েকজন থাকবে, আর আপনি বিয়েটা পড়াইয়া দিবেন। তাই নাকি? বলছে হ্যাঁ।
আমি বললাম আচ্ছা ওকে যাবো। আমি গেলাম পনেরো তারিখে, যাওয়ার পরে দেখছি পাশাপাশি দুইজন বসা, একজন শাড়ি পরেছে আর একজন জামা পায়জামা পরে বসে আছে। আমি শুধু বললাম তোমাদের বাপ মা নাই? তো বলছে আছে, কিন্তু বলা যাবে না। বলছে কেন? ওরা জন্ম দিল বলা যাবে না কেন? ওরা বড় করলো বলা যাবে না কেন? ইউনিভার্সিটি লেখাপড়া শিখালো, তোমরা কি জন্তু জানোয়ার না মানুষ হয়েছ? তো বললো হুজুর আপনাকে আনলাম বিয়ে পড়াতে, নসিহা শুরু করে দিলেন, তাহলে অন্য হুজুর ডাকলেই তো ভালো ছিল। আমি বললাম সেটা বড় কথা না, বিয়ে আমিও পড়াবো, কিন্তু তোমাদের বিবেককে জিজ্ঞেস করো কাজটা ঠিক হচ্ছে না বেঠিক হচ্ছে। আল্লাহ রাসূল বললেন লা নিকাহা ইল্লা বিওয়ালিয়িন, ওলি অভিভাবক ছাড়া কোনো নেকা হবে না, কোনো বিয়ে হবে না। তোমার ওলি নাই, তোমার অভিভাবক নাই, কেউ নাই। তোমরা আজকে মনে হচ্ছে যেন জন্তু জানোয়ারের মতো এই কাজ তোমরা সারতে এসেছো, কে তোমাদেরকে শিক্ষা দিল? তো বলছে হুজুর আপনি পড়ায় দেন, আমরা সম্পর্কে জড়ায় গেছি, কারণ অবৈধ সম্পর্ক, খারাপ কিছু হচ্ছে। আমি বললাম খারাপ হওয়ার ভয় আছে, অথচ খারাপ তরিকাতে বিয়ে করছো, এটাকে আবার হালাল করলো কে? আমি ওদের ডেকে বুঝায় বললাম সোনা ভাইরা আমার, এক মাস আমাকে টাইম দাও, তোমার বাপের বাড়ি আমি যাব, তোমার বাপের বাড়ি আমি যাব, উভয় পরিবারকে আমি বুঝাবো, বুঝানোর পরেই পারিবারিকভাবে তোমাদের বিয়ের ব্যবস্থা করব, তোমরা দাম্পত্য জীবনে সুখী হবা। আল্লাহর কসম করে বলছি, বৈধ পথে থাকো, হারাম পথে যেও না। দিনী ভাইয়েরা আমার, বুঝাইয়ে দিয়ে ওদের বাড়ি পাঠালাম। এক মাস পরে ওদের বিয়ের ডেট হয়ে গেল, পারিবারিকভাবে বিয়ে হলো, পারিবারিকভাবে বিয়ে হলো। এখন পর্যন্ত ওই দম্পতি আমাকে দেখলে, ওই দূর থেকে দেখলে মোটরসাইকেল থেকে নেমে গিয়ে দুইজনই সালাম দেয়, হুজুর আপনি যে কাজটা করে দিয়েছেন সারা জীবন আমাদের মনে থাকবে, কারণ ওইভাবে করলে আমরা জীবনে সুখী হতাম না। আমার ভাইয়েরা, আজকে শয়তানি তন্ত্র আমাদের ভিতরে চালু হলো। একটা গাড়িতে আমি যাচ্ছি, এক বোন বলছেন এবছর আমি দুবার ম্যারেজ ডে পালন করলাম। তো বলছে দুইবার মানে কি? বলছে আমি প্রত্যেক বছর দুবারই করি, একটা গোপনে গোপনে বিয়ে করেছি ওই ম্যারেজ ডে, আর আর একবার পারিবারিকভাবে বিয়ে করেছি ওটারও একটা ম্যারেজ ডে। অর্থাৎ ও জীবনে দুইবার বিয়ে করেছে, বছরে দুইবার ম্যারেজ ডে পালন করে। আর একজন বলছে তুমি দুইবার করো, আমিও তো না, দুইজনই দুইবার। আমি চিন্তা করলাম তার মানে বোঝা যাচ্ছে দুইজনই যদি দুইবার হয় তাহলে আর দশজনকে জিজ্ঞেস করলে দশজন ওই মনে হয় বলবে আমরাও দুইবার। তাহলে গোপনে বিয়ে আবার পারিবারিক বিয়ে, বলেন দেখি এটা ইসলামে কি জায়েজ আছে? যুবকের আওয়াজ দেওয়া জায়েজ আছে? তাহলে এই অবৈধ সম্পর্ক গড়ে ইসলামের নাম দিয়ে অবৈধ পন্থায় বিয়ে করার পদ্ধতি তোমাকে কে শিখিয়েছে? বিলকুল হারাম, বিলকুল হারাম, বিলকুল হারাম। কথা বলেন ঠিক না বেঠিক?
বিয়েই শুদ্ধ হয়নি, বাচ্চা হইলে বৈধ হবে না জারজ হবে? কথা কন। তোর বিয়েই ঠিক হয়নি বেটা, তোর বাচ্চা হইলে জারজ সন্তান হবে। আর এই জারজ সন্তান যদি ভূমিষ্ঠ হয়, তাহলে এই জারজ সন্তান দিয়ে আর যাই হোক, এই বাচ্চা তোমার কোনো উপকারে দুনিয়াতেও আসবে না, আখেরাতেও আসবে না। কতক্ষণ ঠিক না ঠিক? খেলতামাশা বানায় ফেলেছে ইসলামকে, তাই না? খেলতামাশা। ইসলাম খেলতামাশার বিষয় নয়, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধানের নাম, আল্লাহর দেওয়া বিধান। কথা কোন ঠিক না বেঠিক? ছোট হোক বড় হোক, আল্লাহ বলছেন পূর্ণাঙ্গ ইসলামের ভিতরে প্রবেশ করতে হবে, পরিপূর্ণ। ইসলামের সাথে কোনো আপোষ করা যাবে না। এই জন্য তরুণরা, যুবকরা, আমি বলি শোনো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কান লাগাও, লা তাজুলু কদামু ইবনে আদম হাত্তা ইউসআল আন খামসিন। আল্লাহর নবী বললেন, আল্লাহর আদালতে পাঁচটি প্রশ্নের জবাব না দিয়ে এক কদম সামনে যাবে না। আল্লাহর আদালতে, কার আদালতে? আল্লাহর সামনে দাঁড়াই আল্লাহ জিজ্ঞেস করবেন, আন উমরিহি ফিমা আফনাহ, গোটা জীবন কোন পথে কাটিয়েছো জবাব দাও। ওয়া আন শাবাবিহি ফিমা আবলা, তোমার যৌবন কোন পাশে পথে অতিবাহিত করেছো জবাব দাও। ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবা, সম্পদ কোন পথে উপার্জন করেছো জবাব দাও। ওয়া ফিমা আনফাকাহু, কোন পথে খরচ করেছো এটারও জবাব দাও। ওয়া আন ইলমিহি ফিমা আমিলা, জ্ঞান অনুযায়ী আমল করেছো কিনা জবাব দাও। আল্লাহর সামনে দাঁড়াইয়া পাঁচ প্রশ্নের জবাব না দিয়ে নবীজি বললেন, এক কদম তুমি সামনে যেতে পারবা না। আর এমন একটা দিনে এরকম ঘটনা ঘটবে, তোমার পক্ষে তুমি কোনো লোক খুঁজে পাবে না, কেউ থাকবে? ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন। রব্বুল আলামিন বলেন, ওই দিনকে ভয় করো যেই দিন কোন মানুষ কোন মানুষের উপকারে আসবে না, এমনকি কোনো কিছু কারো সাফাত মঞ্জুর করা হবে না, কোনো হাদিয়া তোহফাও কবুল করা হবে না, কোনোভাবে সাহায্য করা হবে না, এমনকি নিজের মা দূরে সরে যাবে, বাবাও সরে দূরে সরে যাবে, সন্তান দূরে সরে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াওমাইযিন শাআনুন ইউগনি। আল্লাহু আকবার বলেন। ইয়াফিরুল মারউ মিন আখিহি, ভাইয়ের কাছ থেকে পালাবে, ও উম্মিহি, মায়ের কাছ থেকে পালাবে, ও আবিহি, বাবার কাছ থেকে পালাবে, ও সাহিবাতিহি, প্রিয়তমা স্ত্রীর কাছ থেকে পালিয়ে যাবে। সেদিন কোনো পরিচয় নেবে না, কেউ কারো উপকারে আসিবে না। এই সময় আমাদের জীবনে আসবে কিনা কন? আসবে না? আসবে। কয়দিনের জন্য এসেছেন এখানে? কয়দিন? এত ফুটানি কেন? চন্দ দিন কা মেহমানি হ্যায় তামাম আখির ঠিকানা, कोई आगे रवाना है कोई पीछे रवाना। কয়েকদিনের মেহমান হয়ে এসেছি, আগে অথবা পিছে আমাদের রওনা দেওয়া লাগবে, যেতেই হবে, কোনো উপায় নাই, যখন যেতেই হবে। সুতরাং ইসলামের বাইরে জীবন পরিচালনা করে কোনো লাভ নাই। আসুন ভাইরা, এজন্য আমি বিশেষভাবে অনুরোধ করি, বলেন ইসলাম আছে যেখানে আমরাও থাকব। ঠিক আছে তো? কতক্ষণ ঠিক আছে? এখন সমাজে অনইসলামিক কার্যকলাপগুলো চালু আছে, এই জায়গায় যদি ইসলামকে আনা লাগে তাহলে কি দোয়া করে আসবে নাকি? দোয়া করে আসবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, সম্মিলিতভাবে তোমরা আল্লাহর দ্বীনকে কায়েম করে দাও, সবাই মিলে কায়েম করো। আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলামী, জাতীয় পার্টি, চরমোনাই, রাজারবাগী, দেওয়ানবাগী, কাদিয়ানি, শাসনতন্ত্র, ঐক্যজোট, খেলাফতে মজলিস, আহলে হাদিস, হানাফি, সবাই মিলে আল্লাহর দ্বীনকে জমিনে কায়েম করো। ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা আলাদা আলাদা হয়ে যেও না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তো বলছেন আলাদা হয়ে না, ঐক্যবদ্ধভাবে আল্লাহর দ্বীনকে জমিনে সবাই মিলে কায়েম করো। আমরা যদি সবাই মিলে চেষ্টা করি, বলেন আল্লাহর দ্বীন বিজয়ী হবে কিনা? আর যদি আমরা সবাই মিলে বিরোধিতা করি, আল্লাহর কি ঠেকা পড়েছে জমিনে? আল্লাহর দিন দিবে আল্লাহ, দিন তো এসেছে আমাদের জন্য। আমরা যদি না চাই, সুখে থাকতে যদি না চাই, তাহলে আল্লাহর কি ঠেকা পড়েছে? কতক্ষণ ঠিক না বেটি? এই জন্য দিন কায়েম করা লাগবে। দিন যদি কায়েম করতে যান, বদদিনের সাথে যারা আছে এরা বাধা দিবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বাধা যখন দিবে, বাধার প্রাচীর ডাঙ্গিয়ে তোমাদেরকেও কিন্তু চেষ্টা করতে হবে। এটার নাম জিহাদ। বলেন এটার নাম কি? জিহাদ। এই জন্য আল্লাহ তাআলা বললেন সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াত, আল্লাহ পাক বললেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। রব্বুল আলামিন বলেন, মুমিন যারা হবে ওদের জান এবং মাল আমি আল্লাহ খরিদ করেছি, বিনিময় হলো জান্নাত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ জান্নাত বিনিময় হিসেবে আপনাদের দিয়ে দিয়েছেন, আর আমরা দিয়ে দিয়েছি আল্লাহকে জান আর মাল। আমরাও দিলাম, আল্লাহও দিলেন। তাহলে আমরা দিয়ে দিয়েছি জীবন আর সম্পদ আল্লাহর জন্য। আল্লাহ বলেন আমিও দিয়ে দিলাম জান্নাত। তাহলে জীবন আর সম্পদের মালিক কিন্তু আমার জীবন আর সম্পদের মালিককে, আর আল্লাহর যে জান্নাত বলেন এই জান্নাতের মালিককে। হ্যাঁ, এটা একটু উল্টো হয়ে গেল না? আচ্ছা, আপনাদের এই এলাকাতে গরু ছাগল বিক্রি করা হয় এরকম কোন হাট আছে? কোথায় আছে? গোসাইয়ের হাট। গোসাইয়ের হাটে যখন কেউ গরু নিয়ে যায়, যে গরু বিক্রি করতে গেল তাকে বলে বিক্রেতা, আর যিনি খরিদ করতে আসলেন ওনাকে বলে কি? ক্রেতা। ক্রেতার কাছে পকেটে থাকে টাকা, আর বিক্রেতার হাতে থাকে গরুর দড়ি। কতক্ষণ ঠিক কিনা? দাম দর ঠিক হয়ে গেল। দাম কত? বললো পঁয়ষট্টি হাজার। আচ্ছা ওকে। এখন পঁয়ষট্টি হাজার টাকা তখন দাম ফাইনাল। তখন বিক্রেতা বলল আমার গরুর রশি তুমি নাও, আর ক্রেতা তার পকেট থেকে পঁয়ষট্টি হাজার টাকা গনে আপনার পকেটে দেবে। এখন আপনি দিলেন রশি, ক্রেতা নিয়ে নিল, আর ক্রেতা আপনাকে টাকা দিয়ে দিল। এখন টাকার মালিককে? যিনি বিক্রেতা উনি হলেন টাকার মালিক, আর যিনি ক্রেতা উনি হয়ে গেলেন এবার গরুর মালিক। ঠিক না ঠিক? এবার বলেন দেখি, গরু নিয়ে গেলেন আপনি, বিনিময়ে নিলেন টাকা, এখন টাকার মালিক আপনি। যদি বলেন এই আমার গরু আমাকে দাও, আমার বাড়িতে লালন পালন করেছি, টাকাও নিলেন গরুও নিবেন, দিবে নাকি? আপনাকে হাটের মধ্যেই কয়েকটা জুতার বাড়ি দিয়ে পাঠিয়ে দিবে, যাক টাকা নিয়ে আবার গরু চাই। কতক্ষণ ঠিক না ঠিক? যদি বুঝে থাকেন সহজ বাংলায় তাহলে বলেন, আপনি গরু বিক্রি করে দিলেন, আপনি ক্রেতা হলো গরুর মালিক, আর আপনি টাকা নিলেন, আপনি হয়ে গেলেন টাকার মালিক। আমার আল্লাহ পাক এবার বলছেন, বান্দা তুমি জান আর মাল আমার কাছে বিক্রি করেছো, আমি কিনে নিয়েছি, আমি হইলাম তোমার জানমালের মালিক, আর তোমাকে আমি দিয়ে দিছি জান্নাত, তুমি হইলা আমার জান্নাতের মালিক। বুঝেননি? তাহলে এবার চিৎকার দিয়ে আলহামদুলিল্লাহ বলেন। এবার বলেন, আপনার আমার জানমালের মালিককে, জান্নাতের মালিককে? এই তো সোজা বাংলা। আপনি জান্নাতের মালিক, কিন্তু চান কেন? আল্লাহ আমাকে জান্নাত দিও। আল্লাহ বলছেন, পাগল নাকি রে, তুই মালিক হয়ে তুই চাস, তার কারণ কি? তার মানে বোঝা যাচ্ছে আমাদেরটা আল্লাহকে দেইনি, আল্লাহর কাছে শুধু চাচ্ছি, ঠিক না? আমরা যদি দিয়ে দিতাম তাহলে তো চাওয়ার প্রশ্নই আসে না, বিনিময় তো হয়ে আছে। আপনি জান আর মাল দিবেন, আল্লাহ অবশ্যই তিনি ওয়াদা রক্ষা করবেন জান্নাত দেওয়ার। কতক্ষণ ঠিক কিনা? এজন্য হাদিস আছে, আল্লাহর রাস্তায় যারা জীবন দেয় ওরা শহীদ। ওরা কি? শহীদের রক্ত জীবনে জমিনে পড়ার সাথে সাথে শহীদের আর কোনো সওয়াল জবাব হবে না, ডাইরেক্ট শহীদ আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। সন্দেহ আছে? কারণ কি? কারণ হচ্ছে ওই যে আল্লাহ বিনিময় দিয়েছেন জান্নাত, ও ডাইরেক্ট জান্নাতে যাবে। শহীদের রক্তের বিনিময় হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। আল্লাহর রাস্তায় যারা জীবন দেয় তাদের মৃত্যু বলে ধারণা করো না, তারা জীবিত, তারা তাদের রবের কাছে রেজেক পায়। সুবহানাল্লাহ বলেন। লা ইলাহা। আপনাদের ইয়ে আয়োজন হয়েছে, তাবারক না কি যেগুলো রেডি রেডি করতে বলেন, টাইম শেষ, দ্রুত রেডি করেন। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তাহলে এবার যদি বুঝে থাকেন বলেন, জান্নাতের মালিক এই আমরা, আর আমাদের জানমালের মালিক আল্লাহ। এখন আল্লাহ যখন চাইবে আমরা তখন দিয়ে দিব, আর আল্লাহ তো আমাদেরকে দিয়েই দিয়েছেন, আল্লাহটা যদি আমরা আল্লাহকে দিয়ে দিই তাহলে আমাদেরটা কিন্তু আর আল্লাহ বাধায়া রাখবে না। এই জন্য আল্লাহ বলেছেন বেশি না, বিশ্বাস রাখবা যে আমি জান্নাত দিব। এটার নাম ঈমান। এটার নাম কি? আল্লাহ বলছেন বিশ্বাস রাখবা আমি জান্নাত দিব। ইন্নাল্লাযীনা আমানু, আল্লাহ বলছেন বিশ্বাস রাখবা আমি জান্নাত দিব। ওয়া আমিলুস সলিহাত, আর জান্নাতে যাওয়ার জন্য যে কাজগুলো করা দরকার এই কাজগুলো করবা। কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা, মেহমানদারি করার জন্য জান্নাতুল ফিরদাউস আমি আগে রেডি রেখেছি, কখনো তোমাদের ঠকাবো না। সুবহানাল্লাহ বলেন। কে বললেন? আল্লাহ। আল্লাহ যা বলেছেন তা মিথ্যা হবে না সত্য হবে? দিনী মজলিস, দিনী ভাইরা আমার, আপনাদের এই জেলার নাম কি জেলা? কি আর একটু জোরে বলেন? শরীয়তপুর। শরীয়তপুরে কি শরীয়ত বিরোধী কাজ হয়? হ্যাঁ, শরীয়ত বিরোধী কাজও হয়, কিন্তু নাম কত সুন্দর, শরীয়তপুর। মানে শরীয়ত দিয়েই আপনাদেরকে বেঁধে দেওয়া আছে শরীয়তপুর জেলা। সুতরাং এই জেলার বাসিন্দা আপনারা শরীয়তের বিরুদ্ধে কাজ করা যাবে এদেশের।